আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন কিছু কিছু মানুষের মনে এই ধারণা যে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় গেলে ওরা দেশ চালাতে পারবে কি না। দেখেন, আমি একটা কথা বলি, বাংলাদেশ জামাত ইসলাম দেশ চালাতে হলে কি কোনো স্বৈরাচারী, যারা খুনি, যারা বিগত পনেরো ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, তাদের কাছে কি ক্লাস করা লাগবে বা ইন্টারভিউ দিতে হবে? বাংলাদেশ জামাত ইসলাম দেশ চালাতে পারবে কি না, তারা কি ক্লাস করতে হবে না কোনো ইন্টারভিউ দিতে হবে? দেখেন, আল্লামা মতিউর রহমান নিজামী সাহেব বাংলাদেশ জামাত ইসলামের, আল্লামা দেলওয়ার হোসেন সাইদি সাহেব, এই দুইজন মন্ত্রী ছিলেন। দেখেন, তারা কি দেশ চালান নাই? ম্যাডাম খালেদা জিয়া উনি কি দেশ চালান নাই? বাংলাদেশের সবাই জানে ম্যাডাম খালেদা জিয়া উনি এইট পর্যন্ত লেখাপড়া করেছেন, তাহলে উনি কীভাবে দেশ চালাতে পারলেন? আর বাংলাদেশ জামাত ইসলামের যত কর্মী আছে, যত বড় বড় নেতারা আছেন, তারা তো অশিক্ষিত না আর অযোগ্য কোনো মানুষ না। তারা যে দেশ দেশ চালাতে পারবে পারবে না। আসলে দেখেন, তাদের মনে এই বিষয় না, তাদের বিষয় হলো যে বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতা যায় তাহলে আমাদের চুরি, ডাকাতি, লুটপাট, চাঁদাবাজি এই সমস্ত জিনিস বন্ধ হয়ে যাবে। হারাম কিছু কিছু বিজনেস, সুদ, ঘুষ, এই বাংলাদেশে গুম, খুন, হত্যা, এই সমস্ত অপরাধগুলা বাংলাদেশ জামাত ইসলাম গেলে বন্ধ হয়ে যাবে। আর তাদের এই বিজনেসটা চালু থাকবে না, তাদের রুটিতে পিঁপড়া উঠে যাবে। তাই তারা মানুষকে একের পর এক ভুল কুমন্ত্রণা দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন, আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক আদালত ফিরিয়ে দিয়েছে। এখন শুধু মানুষের সাপোর্ট, মানুষের ভালোবাসা আর সময়ের অপেক্ষা। ইনশাল্লাহ আল্লাহ যদি রাজি থাকেন তাহলে অবশ্যই একদিন না একদিন বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসবে। এই দেশ কোরআন সুন্নাহ অনুযায়ী বাংলাদেশ জামাত ইসলামী পরিচালনা করবে ইনশাল্লাহ, যদি আপনারা সাথে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।